নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করা। আমি খুব প্রয়োজনীয় ভিডিও কিন্তু এখন আপলোড করছি, আপনারা দেখবেন, রিকোয়েস্ট করি। কেন কি এমন কিছু জরুরি ঔষধ নিয়ে আলোচনা করছি যেগুলো সত্যি সত্যি খুব ফলদায়ক, খুবই ফলদায়ক। খুব সাধারণ ঔষধ, আমার ভিডিওগুলো খুব সাধারণ, যেটা ইউটিউবে এন্টারটেইনের মতোই আপনারা দেখছেন, কিন্তু সেখান থেকেই এমন একটা সুরাহা হয়ে যেতে পারে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন। অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক চেষ্টা করেছেন, অনেকে অনেক টাকা খরচ করেছেন, আর তারপরে কিনা Dr SP Goswami র একটা ভিডিও দেখে সেই ভদ্রলোক একেবারে সুস্থ। পরে আমাকে দেখার জন্য পাগলের মতো ছুটে এসেছেন অনেক দূর থেকে। এসে বলছেন, স্যার আমি আসলে আপনাকে দেখার জন্য এসেছি, কারণ আমার জীবনে আপনি অবিস্মরণীয়, ভগবানের মতো। মানে আমি কয়েক লক্ষ টাকা খরচ করেছি, সুস্থ হতে পারিনি, আশাও ছেড়ে দিয়েছিলাম, কিন্তু তারপরে আপনার একটা ভিডিও দেখে আমি যখন ওষুধটা কিনে খেলাম, সুস্থ হয়ে গেলাম। তখন আমার কাছে আপনি ভগবান ছাড়া আর কি হতে পারেন। দেখুন তো, 100 টাকার ওষুধ কিনেছিলেন ভদ্রলোক। আজকে এরকম ঘটনা আপনারা তো বলবেন যে এটা বোধহয় একটা ঘটনা না, অসংখ্য। আমি একটা ভিডিও দিয়েছি এ ব্যাপারে, প্রত্যক্ষ দেখে নেবেন, প্রত্যক্ষ দেখে নেবেন যে আমার কথা কতটা সত্যি। সবগুলো ভিডিও আমি তৈরি করতে পারি না, আর এত ফলাফল দেখানোরও আমার ইচ্ছে নেই, নিজেকে ভিআইপি করার আমার মোটেই ইচ্ছে নেই। যা হয়েছে হয়েছে, ঈশ্বরের ইচ্ছা, যতটুকু হচ্ছে এখনো হচ্ছে, আরও হবে আমি জানি। তবে জয় কিন্তু হোমিওপ্যাথির, জয় হোমিওপ্যাথির। এই হোমিওপ্যাথিটাই এই মানুষকে আশ্চর্য এ সমস্ত রেজাল্ট দেখাতে পেরেছে। আর এই জন্যেই আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার হিসেবে গর্বিত। আমার অনেক গর্ব হয় যে আমি অ্যালোপ্যাথি ডাক্তার না হয়ে একজন হোমিওপ্যাথি ডাক্তার হতে পেরেছি। আমি সত্যি সত্যি মানুষের ভালোবাসা পাচ্ছি, আশীর্বাদ পাচ্ছি, কি বলবো, কৃতজ্ঞতা প্রকাশের ভাষা খুঁজে পান না অনেকে। তো সেই পাওয়া অনেক বড় পাওয়া। বলে না, আশীর্বাদ মানুষের জীবনকে অনেক উঁচুতে নিয়ে যায়। আমারও নিয়ে গেছে, আমাকেও নিয়ে গেছে, সুখ স্বাচ্ছন্দ্য সবই দিয়েছে আমাকে। সৎকর্মের মাধ্যমে সেটা আমি অর্জন করেছি।
আচ্ছা, প্রত্যেকদিনের মতো আমি আপনাদের অনেক কিছু বোঝাই, এগুলো বোঝানোর দরকার আপনাদের কনফিডেন্স আনার জন্য, হোমিওপ্যাথির প্রতি বিশ্বাস রাখার জন্যে, হোমিওপ্যাথিকে ভালোবাসার জন্য, হোমিওপ্যাথি চর্চা করার জন্য, উৎসাহিত করার জন্য আমি একটু ভূমিকা করি। অনেকে হয়তো ডিস্টার্ব ফিল করেন, মানে শুধু শুধু ভাবেন যে ওষুধের নামটা বলে দিন ব্যাস, তারপরে ভিডিওটা অফ করে আমি আমার কাজে চলে গেলাম। না, এরকম তাড়াহুড়ো করে অন্তত হোমিওপ্যাথি শিখতে পারবেন। হোমিওপ্যাথিতে সবসময় বাড়তি কথা থাকবে, মূল কথাটা বোঝানোর জন্য আরো 10টা কথা সাথে জুড়তে হয়, তা না হলে হোমিওপ্যাথিকে বোঝানো সম্ভব নয়। কারণ হোমিওপ্যাথি শাস্ত্রটাই এরকম, বুঝলেন তো? ওটাতে লক্ষণ দেখে রোগের চিকিৎসা করতে হয়, রোগ বুঝে নয়। আপনার কি রোগ হয়েছে সেটা আমার জানার কোনো দরকার নেই, আপনার কি লক্ষণ সেটা দেখে আমি ওষুধ দেব আর আপনি ভালো হয়ে যাবেন। কখনো কখনো আমরা 100% গ্যারেন্টি দিতে পারি কোন রোগকে আমরা ভালো করতে পারি। যখন দেখা যায় আপনি হয়তো 5টা লক্ষণ লিখে পাঠিয়েছেন আমাকে, আমি এমন একটা ওষুধ পেলাম যেটাতে দেখলাম 5টা লক্ষণই মিলে যায়, তখন আমি কিন্তু আপনাকে 100% গ্যারেন্টি দিয়ে দেবো যে আপনি সুস্থ হয়ে যাবেন। আর সেক্ষেত্রে একটু মিথ্যে হয় না, বৃথা হয় না। 5টা লক্ষণই যখন মিলে যায় আর সেই ওষুধটা আমরা নির্বাচন করি, ডায়াগনোসিস করি, আপনি 100% সুস্থ। তাহলে দেখুন, এটাই হোমিওপ্যাথি। আর এটার জন্য আমি বলি যে হোমিওপ্যাথি চর্চা করুন, আমাদের ভিডিওগুলো দেখুন, রেগুলার দেখবেন। আমার ভিডিওতে প্রায় সব রোগ সম্পর্কে আলোচনা করা হয়েছে, ইভেন একটা রোগেরই 10টা 20টা করে ওষুধের গুণগান করা হয়েছে, ওষুধের ব্যবহার বিধি জানানো হয়েছে, সমস্ত কিছু বলা হয়েছে। যদি ভিডিওগুলো দেখেন আপনারা অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে? এই জন্য বলি, এন্টারটেনমেন্ট ভিডিও দেখার সাথে সাথে নিজেকে রক্ষা করার জন্য, পরিবারের অন্যদের রক্ষা করার জন্য আমার ভিডিওগুলো দেখা খুবই দরকার। আমার মতো আরও অনেক হোমিওপ্যাথি ডাক্তার রয়েছে, তাদেরও দেখতে পারেন, হ্যাঁ, তাদেরও দেখতে পারেন, যারটা যার ভালো লাগে, কোনো ব্যাপার না। সব কিছু দেখে শিখুন, শিখুন, শেখাটা খুব দরকার। নিজেকে রক্ষা করতে গেলে শেখাটা দরকার, নইলে তো হসপিটালে ভিড় বাড়বে খামোখা, নিজেকেও বিপন্ন করবেন, বুঝতে পারছেন? যেখানে দুপুরটা হোমিও ওষুধ হয়তো ভালোই হয়ে যাবেন, সেখানে দেখা গেল আপনাকে 10,000 টাকার ওষুধ দিয়ে দেওয়া হলো। এরকম হয়েছে, অনেক অনেক ক্ষেত্রে হয়েছে। আর তখনই বুঝতে পেরেছি যে মানুষ সময় খারাপ হলে কি না হয়, সময় খারাপ হলে ওই টেনে টেনে নিয়ে যাবে, টাকাও খরচা হবে, সঠিক চিকিৎসাও হবে না, বুঝতে পারছেন? আসুন, আজকে আমি যে রোগটা নিয়ে আলোচনা করব, দেরি না করে বলেই ফেলি, চর্মরোগ। চর্মরোগ, চর্মরোগ মানুষের দেহের চামড়ায় বিভিন্ন ধরনের চর্মরোগ আছে, বুঝলেন তো?
একজিমা থেকে শুরু করে ছোট ছোট ফোড়া থেকে শুরু করে ঘামাচি থেকে শুরু করে সবই চর্মরোগ, সবই চর্মরোগ। এখন হোমিওপ্যাথি ডাক্তার বলুন, অ্যালোপ্যাথি ডাক্তার বলুন, বিভিন্ন চর্মরোগের বিভিন্ন নাম দেওয়া হয়েছে। একটা একজিমা, একটা সোরাইসিস, একটা ফোড়া, একটা বিষ ফোড়া, একটা ঘামাচি, হ্যাঁ, একটা লেন্টিগো। আচ্ছা, এগুলোর তো অসংখ্য নাম, আর সব নামেরই দেখা যায় আলাদা আলাদা ঔষধ। কোনটা কি দেবেন, ঠিক আছে? কোনোটা চুলকায়, কোনোটা চুলকায় না, কোনোটা একদম ফেটে যায়, ফেটে মাংস দেখা যায়, রক্ত বের হয়। কোনোটা আছে কিছুই নেই, ড্রাই, একদম শুকনো, সাদা সাদা দাগ, বাট চুলকায়। কোনোটা আছে খোসা উঠে, মাছের আঁশের মতো খোসা উঠে যায়, সব চর্মরোগ। কোনোটা একটুখানি জায়গা নিয়ে থাকে, পয়সার মতো, দাদের মতো। আবার কোনোটা একদম মানচিত্রের মতো ছড়িয়ে যায়, পায়ের ওপরের পাতায় হয়েছে, ধীরে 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 ছড়িয়ে ছড়িয়ে একবারে হাঁটু অব্দি এসে যায়। দেখতে অনেক সময় ঘেন্নাও লাগে, চর্মরোগ তো ভয়ঙ্কর লাগে, চাইলে মানে রীতিমতো শিহরণ লাগে, হাত দিতে ঘেন্না করে। হাতেও হয়, অনেকের আঙ্গুল ফাঙ্গুলে হয়ে যায়। চিন্তা করে দেখুন তো, এই ভদ্রমহিলা বা ভদ্রলোক যদি কাউকে সেই হাত দিয়ে কিছু দিতে যান, তখন অন্য ভদ্রলোক কি করবেন? একটু ঘেন্না লাগবে না? লাগবে। আসুন, আমি আজকে একটি ঔষধ বলবো, একটি, বেশি নয়, একটি ঔষধ বলবো যাদের চর্মরোগ, এবং কি চর্মরোগ সেটাও বলবো না, দরকার নেই আমার কিছু বলার, যেটাই হোক, যে কোনো চর্মরোগ, যে কোনো চর্মরোগ, চুলকাক, আঁশ উঠুক না, বা রক্ত বাড়ে, যা কিছু, সব কিছুতে একটাই ওষুধ। অনেকে উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছেন, তাহলে বলে ফেললেন স্যার সেই ওষুধের নামটা বলে ফেলুন, অলরাউন্ডার মেডিসিন, যেটা দিয়ে সব কিছু ঠিক হয়ে যাবে। আমি তো স্কিন ডিজিজে খুব ভুগছি। আমরা যখন কোনো চর্মরোগের চিকিৎসা করি, সোরাইসিস বলুন, হ্যাঁ, অনেকগুলো ঔষধ দেওয়া হয়, অনেকগুলো, একটা নয়, 4টা 5টা 6টা 7টা 8টা 9টা ঔষধ দেওয়া হয় এবং দরকারও পড়ে দেওয়া হয়। কিন্তু আজকে আমি যে ওষুধটা বলবো, এই 9টা 10টাও হয়তো লাগবে না। অনেকে আছেন যে এটাতেই দেখবেন একদম শেষ, হ্যাঁ, 4 বছরের চর্মরোগ থেকে আপনি বেঁচে গেলেন। আমাকে ফোন করতে শুরু করবেন এবং ফোন করে জানাবেন, স্যার আমি তো ভালো হয়ে গেছি আপনার ভিডিওটা দেখে, ওই যে ওষুধটা বলেছিলেন। সত্যি আমার কাছেও আনন্দের, আর আপনাদের কাছে তো শিহরণ জাগানো একটা অভিজ্ঞতা হয়ে যাবে।
যে হোমিওপ্যাথি সত্যি সত্যি ম্যাজিকই দেখায়, সেটা প্রমাণ আজকে আপনি হাতে নাতে পেলেন। ঠিক আছে, আসুন দেরি না করে বলে দিই আজকের ওষুধের নাম। হোমিওপ্যাথি ঔষধ এটা। আজকের ওষুধের নাম হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম। আর্সেনিকাম অ্যালবাম ওষুধের নাম। এটার পটেন্সি হচ্ছে, শক্তি হচ্ছে 30 CH, 30 পাওয়ার। ওষুধের নাম বলে দিচ্ছি, এবার খাওয়ার নিয়মটা বলে দিচ্ছি। যাদের স্কিন ডিজিজ রয়েছে 2 ফোঁটা করে, স্কিন ডিজিজ যাদের রয়েছে তারা 2 ফোঁটা করে, বাড়াবেন না কিন্তু, 2 ফোঁটা করে দিনে 3 বার করে 7 দিন খাবেন, এর বেশি নয়। 2 ফোঁটা করে দিনে 3 বার করে 7 দিন খাবেন। 7 দিনকে ওষুধটা রেখে দিন, আর খাবেন না কিন্তু, কথাটা মনে রাখবেন। আর্সেনিকাম অ্যালবাম 2 ফোঁটা করে দিনে 3 বার করে 7 দিন খেয়ে বন্ধ। 7 দিন পর থেকে আপনি দেখুন আপনার স্কিন ডিজিজটা মুছতে শুরু করেছে, নেই, কমতে শুরু করেছে। আপনি পরিষ্কার বুঝতে পারবেন, পরিষ্কার পরিষ্কার বুঝতে পারবেন, বেশি দেরি হবে না, পরিষ্কার বুঝতে পারবেন। এই আর্সেনিক অ্যালবাম আপনাকে ম্যাজিক দেখাবে। ওই সোরাইসিসই বলুন, একজিমা বলুন, হ্যাঁ, লেন্টিগো বলুন, যা কিছু আছে সব কিছুই বলুন, এই একটি মাত্র ওষুধে যে নিয়মে বলেছে 7 দিন খেলে আপনি মুক্ত, চর্মরোগ থেকে মুক্ত। ঠিক আছে, এগুলো আমাদের পরীক্ষিত প্রমাণিত, এজন্যই আজকে এই ওষুধগুলো সম্পর্কে আলোচনা করছি। যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তারা এই রহস্যটা জানতে পারবেন। এজন্যই আমি রিকোয়েস্ট করি, আমার চ্যানেলে আজকে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক নিশ্চয়ই দিতে হবে, নিশ্চয়ই দেবেন। কারণ আশ্চর্যজনকভাবে এই যে জিনিসটা বললাম, এটা তো বলতে গেলে অনেকেই হতাশ হয়ে গেছেন, ভাবছেন যে আজ এই জীবনে আর চর্মরোগ যাবে না, ভালো হবে না, কিন্তু আপনি সুস্থ হয়ে যাবেন। যে কোনো ধরনের চর্মরোগ, আবারও বলছি, যে কোনো ধরনের চর্মরোগ, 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 আর কিছু না, সেটা যে কোনো কিছু হোক, আপনি সুস্থ হবেন। অন্তত 10 জনের মধ্যে 5 জনের রেজাল্ট গুড আসবে, 5 জনই কিউরড। তাহলে বুঝতে পারছেন তো 50% গ্যারেন্টি রয়েছে। ঠিক আছে, আমি প্রত্যেক দিন এভাবে আসি এবং আপনাদের খুব মূল্যবান কিছু কিছু ঔষধ সম্পর্কে বলি, যেগুলো আপনাদের জীবনে এক সত্যি সত্যি প্র্যাকটিক্যালি কাজে আসে।
তাই আগামীকালও আসবো এবং আরেকটা এরকম খুব জরুরি একটা ভিডিও আপনাদের দেব, যেটা দেখে আপনারা একটা গুপ্ত বিদ্যা শিখে নেবেন এবং নিজেকে আবার রক্ষা করতে পারবেন, অন্যকেও রক্ষা করতে পারবেন। ঠিক আছে, তাহলে আগামীকালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।